অনেক আর্টিস্ট, সিনিয়র আর্টিস্ট ছিল, এমন কোনো এক্সপিরিয়েন্স আছে?
জি। হ্যাঁ, ওখানে হচ্ছে আমার মানে ক্যারেক্টারটা খুবই জোস ছিল, একদম ভাইটাল ক্যারেক্টার টাইপের। তো ওখানে হচ্ছে আমার এশা যে ছিল, মানে নায়িকা যে ছিল, আমি তার বোন ছিলাম। তো ওখানে আর কি অনেক বড় একটা ভূমিকাতে আমি কাজ করেছি।
কোনো সময় সিনিয়র আর্টিস্টের সাথে অভিনয় করতে যে এরকম নার্ভাস হয়েছিলেন যে আমি এই ক্যারেক্টারটা পারবো, নাকি অনেক হেলদি হয়ে যাচ্ছে?
মানে যারা হচ্ছে একটু সিনিয়র তাদের সামনে একটু ভয় লাগে অবশ্যই, তাই না? তো কিন্তু নিজের প্রতি একটু কনফিডেন্স আছে যে আমি পারবো, মানে এই কাজটা করতে দিলে আমি পারবো অবশ্যই।
আচ্ছা, সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
সামনে হচ্ছে আমার একটা সিনেমার কথা চলছে, নামটা এখন প্রকাশ করব না, তো ওইটাতে আর কি কাজ করব।
বা এখনো পর্যন্ত কার সাথে কাজ করেন নাই, কাজ করতে এক্সপিরিয়েন্স আছে যে আমি ওনার সাথে কাজ করতে চাই?
মেইনলি হচ্ছে সাকিব খান ভাইয়া, ভাইয়ার সাথে মানে কাজ করার খুবই অনেক মানে ইচ্ছা আছে যে ভাইয়ার সাথে একটা কাজ হবে, অনেক সুন্দর করে করব।
অনেকেরই দেখতে পাই যে যখন প্রশ্ন করি সাকিব ভাইকে নিয়ে, যখন প্রশ্ন করি, প্রশ্ন করে অবশেষে দেখি একটা সময় গিয়েছে যে শাকিব খানের সিনেমার অফার দিলে সিনেমা করতে চায় না, যে আমরা সিনেমা করবো না। তো অবশেষে আমরা দেখতে পাই যে এখন ইদানিং দেখছি যে শাকিব খানকে ছাড়া সিনেমা, শাকিব খানের সাথেই সিনেমা করতে চায়, আগ্রহ করে নায়িকারা বসে থাকে। কেন? ওনাদের ভিতর কি আপনি কি একজন?
বলতে পারেন, মানে ওনার সাথে মুভি করার ইচ্ছাটা হচ্ছে এটার জন্য যে তার সাথে উনি একজন বড় একজন অ্যাক্টর, উনি হচ্ছে অনেক আমাদের মেগা স্টার বলতে গেলে। তো ওনার সাথে কাজ করার একটা ইচ্ছা যে উনি খুবই ভালো অ্যাক্টিং করে, ওনার অ্যাক্টিং এর তো কোনো মানে স্কোর দেওয়া যাবে না, এতটা ভালো উনি অ্যাক্টিং করে। তো এর কারণে প্লাস ওনার হাইট, ওনার লাইক অ্যাক্টিং স্কিল অনেক বেশি সুন্দর।
ওনার লাস্ট কোন মুভিটা দেখেছিলেন?
লাস্ট হচ্ছে আমি দেখেছিলাম রাজকুমার দেখেছি, দেন তাণ্ডবটা জাস্ট বাকি, এছাড়া বাকি সবগুলো দেখেছি।
রাজকুমারের অভিনয় দেখে কোন অভিনয়টা দেখে যে মনে হয়েছে যে বেস্ট?
আমার তো মানে সবকিছুই ভালো লাগে ওনার, বলতে গেলে A to Z যা যা আছে সবকিছুই ভালো লাগে, মানে এক্সট্রা করে যে বলবো সেরকম কিছু নেই।
একটা নায়িকা হতে গেলে নায়িকার কি কি যোগ্যতা থাকা লাগে?
যোগ্যতা তো অনেক কিছু, মানে A to Z সবকিছু শিখে রাখতে হয়, যে যেমন সুইমিং, বাইক চালানো, গাড়ি চালানো, স্কেটিং, মানে ওভারঅল যা যা থাকে, দেন স্লিম হতে হয়, সবকিছু ওভারঅল সবকিছুই থাকা প্রয়োজন।
অনেকেই তো চিন্তা ভাবনা থাকে যে আমি মিডিয়াতে কাজ করবো না, ফ্যামিলি একটা বারণ থাকে যে আমি মিডিয়াতে আসবো না, কাজ করবো না। কেন মিডিয়াতে আপনার আগ্রহটা হলো যে আমি মিডিয়াতেই কাজ করতে চাই?
মিডিয়াতে আগ্রহটা হচ্ছে আমি হচ্ছে ডান্স করতাম, তো সেখান থেকে আর কি সবাইকে দেখতাম সবাই অ্যাক্টিং করে, সবাইকে টিভিতে দেখা যায়, তো আমারও একটু ইচ্ছা হয় যে আমাকে টিভিতে দেখা যাবে, আমাকে দেখলে আমার ফ্রেন্ডরা বলবে দোস্ত তোকে তো আমি হচ্ছে টিভিতে দেখেছি, তার দেন হচ্ছে আমার টিচাররা সবাই বলবে, তো ওখান থেকে আর কি মিডিয়াতে আসাটা ভালো লাগে।
নিজের অভিনয় যখন ফার্স্ট টাইম দেখেছেন পর্দায়, দেখার পরে এমন কি মনে হয়েছে যে অভিনয়ের ভিতরে ঘাটতি আছে, আর একটু সুন্দর করতে পারতাম?
প্রথম প্রথম তো সবারই একটু একটু ঘাটতি থাকে, বাট ভালোই লেগেছে আমার কাছে।
নায়িকাদের ভিতরে কারো অভিনয় দেখে প্রেম পড়েছে?
শাবনূর আন্টি। শাবনূর আন্টি মানে আমি হচ্ছে ছোটবেলা থেকে ওনার অ্যাক্টিং গুলো দেখতাম, আমার খুবই ভালো লাগতো।
আপনি বলছেন যে শাবনূরকে ফলো করেন, শাবনূরের কোন সিনেমাটা দেখা হয়েছিল লাস্ট? দুটো একটা ডায়লগ বলতে বলি, শাবনূরকে ফলো করেন, শাবনূরের ভক্ত আপনি।
হ্যাঁ, ডায়লগ পারবো না, বাট ওনার যে গানগুলো হয় না, যে ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, তুমি বিনায় আমার তো নাই গতি কোনো।
হ্যাঁ, একটা গান বলুন। অনেক সুন্দর। সামনে ওকে, দর্শকদের উদ্দেশ্যে বলে শেষ করুন।
আচ্ছা, তো আপনারা হচ্ছে আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন ভালো অ্যাক্টর হতে পারি এবং সবাইকে ভালো ভালো কাজ উপস্থাপনা করতে পারি। সবাই দোয়া করবেন। অ্যান্ড আমি হচ্ছে আমিরা নূর মুস্কান। আল্লাহ হাফেজ।
আচ্ছা, thank you.
জি,
নামটা বলেন।
আমার নাম হচ্ছে আমিরা নূর মুস্কান।
ঠিক আছে।
Thank you.
আপনি চিটিং করে আমার হাতে।